বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইন করা ফিলারের কাভার। এই ফিলারের কাভারগুলো আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি এবং আপনার ফিলারের সাইজ অনুযায়ী হয়ে যাবে। বিভিন্ন ধরনের ডিজাইন দেখতে পাচ্ছেন, ডিজাইনগুলো অত্যন্ত টেকসই। আপনারা আপনাদের শখের বাড়ির সামনে ফিলারের ক্যাপ হিসাবে ব্যবহার করতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা যে কোনো মাল পাইকারি মূল্যে পেয়ে যাবেন। আমাদের নিজস্ব কারখানা হওয়ায় আমরা সর্বোচ্চ কম দামে মাল বিক্রয় করে থাকি। ফিলারের কাভার দেখতে পাচ্ছেন, প্লেন কাভার, ডিজাইন কাভার এবং ফুলের কাভার সহ যাবতীয় যত ডিজাইনের কাভার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। একটি ভিডিওতে সকল প্রোডাক্ট একসাথে দেখাতে না পারার আমরা আপনাকে আমাদের সব প্রোডাক্ট একসাথে দেখাতে পাচ্ছি না। নইসা এবং ভেন্টিলেটর পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। নইসা বিভিন্ন ডিজাইনের হয়ে থাকে, ইতালিয়ান নইসা, থাই নইসা সহ সকল ডিজাইনের নইসা আমাদের কাছে আপনারা পাইকারি মূল্যে পেয়ে যাবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো উপজেলায়, যে কোনো ইউনিয়নে আমাদের মাল ডেলিভারি করে থাকি এবং এই মালের কোনো ক্ষয়ক্ষতি হলে সেটা ড্যামারেজও আমরা দিয়ে থাকি। আপনারা যারা আমাদের কাছ থেকে মাল নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।